আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি লতি ভাজি মাছের ডিম দি। এই যে আমি কড়াইয়ের মধ্যে লতিগুলা করে ধুই থইছি, আর কড়াইয়ের মধ্যে আপনার দিলাম কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলা দিয়ে ভালো করে ভাজি নিই। এরপরে রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচের মতো। দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিলাম। এরপরে দিয়ে আমি জায়গা লতিগুলা, ওগুলা ভাজা হইলে এরপরে লতিগুলা দিয়ে ভালো করে ভাজি নিয়ে উপর দিয়ে কয়টা জিরার গুঁড়া দিছি। এরপরে ভালো করে ভাজা হইলে এরপরে দিলাম কিছু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়া হইলে একটু পরে দিয়ে মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খান ওরকম দিবেন। আমরা একটু কম ঝাল খাই তো আল্লাহ কম দিছি। এরপরে আমি যারা মাছের ডিমগুলা দিয়ে দিই, মাছের ওই যে আপনার ইয়া বালি ইয়াগুলা আর ফুটকাগুলা আর ইয়াগুলা ডিমগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটার একটু পানি দিই, একটু ইয়া করে নিয়ে একটা লতি আনের ভাঙবো না, গোটা গোটাই থাকবো। উপর দিয়ে কিছু মাছ দিই, বা মাছ ভাজি ছিল 3 পিস, ওগুলা দিই। এবার আমার লতি ভাজিটা হয়ে গেছে। যদি আমার কাছে ভালো লাগে একটা লাইক করেন, কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার লতি ভাজিটা হয়ে গেছে কমপ্লিট। একটা লতি আমরা ইয়ে হয়ে যায় না, ভাঙে যায় না। এই যে।